আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। ইতিমধ্যে এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, কিভাবে আবেদন করতে হবে, আবেদনের খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে ভিডিওটি দেখে নাও, তাহলে বাসায় বসে নিজে নিজে কারো হেল্প ছাড়াই, এমনকি মোবাইল ফোনের মাধ্যমে তোমরা রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। তবে বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, রিলিজ স্লিপের এই কার্যক্রমে প্রথম দু একদিন সার্ভার অনেক বিজি থাকে, আবেদন করতে সমস্যা হবে, অনেক সময় অপশন খুঁজে পাবে না, এমন সমস্যাটাও হতে পারে। তাই প্রথম 2-3 দিন কিন্তু আবেদন করবে না, শেষের 2-3 দিন আবার আবেদন করবে না, মাঝামাঝি যে সময়টুকু থাকবে সেই সময়টুকুর মধ্যে তোমরা আবেদন করার চেষ্টা করবে, তাহলে স্মুথলি আবেদন করতে পারবে। এছাড়া খুব সকালের দিকে বা রাতের দিকে যদি আবেদন করো তাহলেও খুব সহজে আবেদন করা সম্ভব। ভিডিওটি দেওয়ার পর বা রিলিজ স্লিপের কার্যক্রমটি শুরু হওয়ার পর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো, ভাইয়া কিভাবে রিলিজ স্লিপে একটি সাবজেক্টে চান্স পাওয়া যাবে, 100% আমরা চান্স চাই, একটি সাবজেক্টে আমি চান্স পেতে চাই এবং এবছর কোনোভাবেই যেন নষ্ট না হয়, এভাবে অনেকেই মেসেজ দিয়েছো, কমেন্ট করেছো, জানতে চেয়েছো। আজকের ভিডিওতে আমরা মূলত এই বিষয়টি নিয়ে খুঁটিনাটি আলোচনা করব, একটি সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং কিছু টেকনিক বলার চেষ্টা করব যেগুলো তুমি যদি ঠিকভাবে অনুসরণ করতে পারো তাহলে রিলিজ স্লিপের মাধ্যমে তুমি একটি সাবজেক্টের, একটি কলেজের একটি সাবজেক্ট ইনশাআল্লাহ তুমি পেয়ে যাবে। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের রিলিজ স্লিপে তুমি 5টি কলেজে আবেদন করতে পারবে। এই 5টি কলেজে আবেদন করার জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি নেই, অর্থাৎ কোনো টাকা পয়সা দিতে হবে না, কোথাও কাগজপত্র জমাও দিতে হবে না। বন্ধুরা, এই 5টি কলেজ হওয়ার কারণে অনেকেই একটু কনফিডেন্স পাওয়া যায়, একটি না একটি কলেজে নিশ্চয়ই ইনশাআল্লাহ চান্স হয়ে যাবে। কিন্তু ব্যাপারটি কিন্তু যতটা সহজ মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু আসলে অতটা সহজ না। প্রথম মেরিটের তুলনায় বা দ্বিতীয় মেরিটের তুলনায় রিলিজ স্লিপে চান্স পাওয়াটা কিছুটা চ্যালেঞ্জিং। বিষয়টা একটু বুঝিয়ে বলছি। যেমন ধরি কোনো কলেজে 100টি আসন থাকে, তুমি সারা বাংলাদেশের কথা চিন্তা করতে পারো, আমরা একটি কলেজ দিয়ে উদাহরণ দিচ্ছি তাহলে তুমি রিলেট করতে পারবে। যেমন একটি কলেজে 100টি আসন আছে, এই 100টি আসনের বিপরীতে 300 জন শিক্ষার্থী আবেদন করলো ফার্স্ট মেরিটে। আবেদন করার পর জিপিএর উপর ভিত্তি করে, নম্বরের উপর ভিত্তি করে জাতীয় বিশ্ববিদ্যালয় ওই 300 জন থেকে প্রথম 100 জনকে তারা সিলেক্ট করলো বা মেরিট লিস্ট প্রকাশ করলো। দেখা গেল ওই 100 জনের মধ্যে 30 জন বা 50 জন শিক্ষার্থী ভর্তি হলো, বাকি 50 জন শিক্ষার্থী ভর্তি হলো না। তার মানে এখানে 50টি আসন ফাঁকা থেকে গেল। তারপর দ্বিতীয় মেরিটে সেই কলেজটি 50টি আসনের বিপরীতে, অর্থাৎ যে খালি 50টি আসন রয়েছে সেই 50টি আসনের বিপরীতে বাকি যে 200 জন শিক্ষার্থী তাদের মধ্য থেকে প্রথম 50 জনকে তারা সেকেন্ড মেরিটে মেরিট লিস্ট প্রকাশ করে দিল। কিন্তু দেখা গেল সেকেন্ড মেরিটে 20 জন শিক্ষার্থী ভর্তি হলো, কিন্তু 30 জন শিক্ষার্থী ভর্তি হলো না। এই 30টি আসন কিন্তু ফাঁকা রয়ে গেল। এই 30টি আসনের বিপরীতে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় সেই কলেজটি রিলিজ স্লিপে তারা আসন বা শিক্ষার্থী নিবে। তার মানে হচ্ছে প্রথম মেরিটের তুলনায় বা দ্বিতীয় মেরিটের তুলনায় রিলিজ স্লিপে আসন সংখ্যা কমে এসেছে। তাই এখানে টেকনিক অ্যাপ্লাই না করলে, বুঝে শুনে অ্যাপ্লাই না করলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি থাকবে না। 5টি কলেজ হলেই যে তুমি এখানে নিশ্চিতভাবে চান্স হয়ে যাবে ব্যাপারটা কিন্তু এমন না, তোমাকে খুবই কৌশলী হতে হবে। প্রথম কৌশল সেটি হচ্ছে তুমি বেসরকারি কলেজ চয়েস করো। তোমার জিপিএ যদি কম থাকে, তুমি যদি এই বছরটা নষ্ট করতে না চাও, তাহলে অবশ্যই তুমি বেসরকারি কলেজ সিলেক্ট করতে পারো। এখন অনেকেই হয়তো বলতে পারো, ভাইয়া বেসরকারি কলেজের খরচটা তো অনেক বেশি, এটা আমার আওতার বাইরে বা আমার পরিবারের আওতার বাইরে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? বন্ধুরা, তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা অনেক ইম্পর্টেন্ট হয়ে থাকে এবং তোমার জিপিও কম রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই তোমাকে এই বিষয়টাকে কনসিডার করতে হবে। এক্ষেত্রে তুমি চাইলে বেসরকারি কলেজের পাশাপাশি সরকারি কলেজের মধ্যে যেগুলো উপজেলা ভিত্তিক সরকারি কলেজ রয়েছে সেগুলো সিলেক্ট করতে পারো, সেক্ষেত্রে হয়তোবা কিছুটা সুযোগ আসতেও পারে। তবে যাদের জিপিএ কম, মার্কস কম, তারা অবশ্যই অবশ্যই বেসরকারি কলেজগুলো সিলেক্ট করো। এটা হচ্ছে প্রথম টেকনিক। এখন অনেকেই হয়তো বলতে পারো, ভাইয়া কম কত জিপিএ হলে কোন কলেজটা আমি সিলেক্ট করবো, অর্থাৎ রেশিওটা কেমন হবে, এটা অনেকেরই হয়তো বা প্রশ্নের জায়গা। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা বাণিজ্য শাখা এবং মানবিক শাখার শিক্ষার্থী এবং মোট জিপিএ 6.50 থেকে 8.0 রয়েছে, তারা অবশ্যই অবশ্যই 5টি কলেজের মধ্যে, অর্থাৎ 5টি কলেজ যখন তোমরা চয়েস দিবে, এই 5টি কলেজের মধ্যে 4টি কলেজ বেসরকারি দিবে এবং একটি কলেজ সরকারি দিবে, এবং যেই একটি কলেজ তুমি সরকারি দিবে উপজেলা ভিত্তিক সরকারি কলেজ দিতে পারো। তবে হ্যাঁ, তোমরা যদি চাও 5টি বেসরকারি দিয়ে দাও, এতে তুমি নিশ্চিতভাবে একটি না একটি কলেজে চান্স পেয়ে যাবে। সায়েন্সের ক্ষেত্রে যাদের জিপিএ 7.0 থেকে 8.50 প্লাস রয়েছে, তারা ঠিক একই টেকনিক অ্যাপ্লাই করবে, অর্থাৎ 4টি বেসরকারি কলেজ, একটি সরকারি কলেজ, তাও আবার উপজেলা ভিত্তিক সরকারি কলেজ তোমরা দিতে পারো। আর যদি 5টি বেসরকারি দাও তাহলে কোনো সমস্যা নেই। এই ছিল একটি রেঞ্জ। যাদের জিপিএ কিছুটা বেশি, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্যই বলছি, যাদের জিপিএ 8.0 থেকে 9 পয়েন্ট প্লাস যাদের জিপিএ রয়েছে মোট, এক্ষেত্রে 5টি কলেজের মধ্যে তোমরা 3টি বেসরকারি কলেজ, 2টি সরকারি কলেজ দিতে পারো। আর 2টি সরকারির মধ্যে অবশ্যই উপজেলা ভিত্তিক সরকারি কলেজ দিতে পারো, এক্ষেত্রে হয়তোবা তোমাদের একটা পসিবিলিটি থাকবে। তবে আবারও বলছি, যে সরকারি কলেজগুলো সিলেক্ট করবে সেগুলো যেন আসন সংখ্যা বেশি থাকে এবং যতগুলো এলিজেবল সাবজেক্ট থাকবে সবগুলো এলিজেবল সাবজেক্ট দেওয়ার চেষ্টা করবে, এতে পসিবিলিটি বাড়বে। আর যদি বেসরকারি দাও তাহলে তো কোনো কথা নেই, সেক্ষেত্রে পসিবিলিটি আরও বেড়ে যাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তাদের জিপিএ 9.0 প্লাস রয়েছে, অর্থাৎ একদম 9.0 থেকে 10 পর্যন্ত রয়েছে, অর্থাৎ এ প্লাস রয়েছে, ডাবল এ প্লাস, সেক্ষেত্রে তারা 5টি কলেজের মধ্যে 3টি কলেজ বেসরকারি, 2টি কলেজ সরকারি দিতে পারে। এই 2টি কলেজের মধ্যে একটি জেলাভিত্তিক আর একটি উপজেলা ভিত্তিক সরকারি কলেজ দিতে পারো। তবে আবারও বলছি বন্ধুরা, এই রিলিজ স্লিপে সরকারি কলেজ দেওয়াটা খুবই রিস্কি, কারণ ওভারঅল সরকারি কলেজের আসন সংখ্যা কিন্তু খুবই কমে গেছে, আর যে কটা সাবজেক্টের আসন রয়েছে সেগুলো কিন্তু খুব অল্প। তাই এখানে কিন্তু তোমার একটি রিস্ক ফ্যাক্টর কাজ করবে। চান্স পাওয়াটা যদি জরুরি হয়ে থাকে তাহলে সরকারি কলেজ অ্যাভয়েড করার চেষ্টা করো।
এই ছিল প্রথম টেকনিক, অর্থাৎ রেশিও অনুযায়ী কলেজ চয়েস করা। দ্বিতীয় টেকনিক, যখন তোমরা কলেজ চয়েস করবে, ধরি তুমি 5টি কলেজ ইতিমধ্যে চয়েস করে ফেলেছো যে এই 5টি কলেজে তুমি আবেদন করবে, সেই 5টি কলেজের মধ্যে তোমরা সবচেয়ে বেশি আসন সংখ্যা যে কলেজটির মধ্যে রয়েছে, বেসরকারি কলেজ তো আগে দিবে তারপর সরকারি দিবে, বেসরকারি কলেজগুলোর মধ্যে সবচেয়ে বেশি যেটা আসন সংখ্যা রয়েছে সেই কলেজটাকে প্রথমে দিবে, তারপর আসন সংখ্যার উপর ভিত্তি করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এভাবে তোমরা সাজিয়ে দিবে, তাহলে কিন্তু পসিবিলিটি বাড়বে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো যে ভাইয়া আমি যে কলেজে ফার্স্ট মেরিটে আবেদন করেছিলাম সেই কলেজটাকে আমি রিলিজ স্লিপও সিলেক্ট করতে পারবো? হ্যাঁ, তুমি সিলেক্ট করতে পারবে, কিন্তু সেখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কম, তাই বুঝে শুনে এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। এই ছিল দ্বিতীয় টেকনিক। তৃতীয় টেকনিক হচ্ছে যখন তোমরা সাবজেক্ট চয়েস করবে, অর্থাৎ কলেজ সিলেক্ট করলে, কলেজ সিলেক্ট করার পর এখন তুমি কিন্তু এলিজেবল কোর্সের তালিকা দেখতে পাবে, অর্থাৎ কোন কোন কোর্সে তুমি আবেদন করতে পারবে, সাথে আসন সংখ্যাও দেখতে পাবে। সে অনুযায়ী এখন তোমার সাবজেক্ট চয়েস করতে হবে। সাবজেক্ট যখন চয়েস করবে, র্যাঙ্ক করবে, অর্থাৎ কোনটাকে প্রথম কোনটাকে দ্বিতীয়, এভাবে যখন র্যাঙ্ক করবে, মনে রাখবে বন্ধুরা প্রথম 2 থেকে 3টি যে সাবজেক্ট তুমি দিবে এই কয়টি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ সাবজেক্ট র্যাঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, তাই বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবে। এক্ষেত্রে যে সকল সাবজেক্টে তোমার নিজ গ্রুপ সাবজেক্ট পাশাপাশি আসন সংখ্যা বেশি রয়েছে সেগুলোকে প্রথমে দেওয়ার চেষ্টা করবে, তারপর অন্যান্য সাবজেক্ট দেওয়ার চেষ্টা করবে, এতে তোমার পসিবিলিটি বাড়বে। চতুর্থ টেকনিক, তুমি যখন সাবজেক্ট চয়েস করবে নিজ গ্রুপের সাবজেক্টগুলো আগে দিবে, বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোকে পরে দিবে। সব সাবজেক্টই দিবে, অর্থাৎ একটি কলেজের সর্বোচ্চ তুমি 15টি সাবজেক্ট চয়েস করতে পারবে এবং এক্ষেত্রে তোমার নিজ গ্রুপের সাবজেক্টগুলোকে আগে দিবে, তারপর বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলোকে দিবে। এখন অনেকেই বলতে পারো ভাই আমি বিভাগ পরিবর্তন করতে চাই, আমি নিজ বিভাগে থাকতে চাই না, সেক্ষেত্রে আমার করণীয় কি? সেক্ষেত্রে তুমি বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো দেওয়াটা খুবই রিস্কি। তারপরও বলছি যে তুমি ওই সকল সাবজেক্টগুলোর মধ্যে যেগুলোর আসন সংখ্যা বেশি এগুলো তুমি প্রথমে দাও, তাহলে তোমার পসিবিলিটি বাড়বে। আশা করি এতটুকু তুমি বুঝতে পেরেছো। একটা প্রশ্ন অনেকেই করতে পারো যে ভাইয়া ইতিমধ্যে তো আমি আবেদন করে ফেলেছি, আমি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলেছি, এখন কি কোনোভাবে আবার নতুন করে আবেদন করা সম্ভব? অবশ্যই সম্ভব, যেটা আবেদনের ভিডিওতেও বলেছি যে তুমি যদি ইতিমধ্যে আবেদন করে থাকো, তোমার কাছে যদি কোনো সময় মনে হয়, অর্থাৎ আবেদন করার শেষ তারিখের আগ পর্যন্ত যদি তোমার মনে হয় যে না আমার চয়েসটা ভুল ছিল, এভাবে আমি সাবজেক্ট সাজিয়েছি সেটা ঠিক হয়নি, নতুনভাবে আমি দিতে চাই, সেক্ষেত্রে তুমি লগ ইন করে, অর্থাৎ তোমার অ্যাপ্লিকেন্ট আইডি পাসওয়ার্ড দিয়ে বা পিন নাম্বার দিয়ে তুমি লগ ইন করে তোমার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা তুমি ক্যান্সেল করে দিতে পারবে। ক্যান্সেল করার পর আবার প্রথম থেকে নতুনভাবে তুমি আবেদন করতে পারবে। সেক্ষেত্রে নতুন কলেজ, নতুন সাবজেক্ট এভাবে তুমি সিলেক্ট করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া আমি প্রথমে যে কলেজটা দিয়েছিলাম, যে কলেজগুলো, যে 5টি কলেজ দিয়েছিলাম সেগুলোর মধ্যে থেকে দু একটি কলেজ বাদ দিয়ে কি আমি অ্যাড করতে পারবো না? তুমি ক্যান্সেল করে দিলে আবার প্রথম থেকে, আবার শুরু থেকেই তোমাকে আবার নতুনভাবে আবেদন করতে হবে। সর্বশেষ যে টেকনিকের কথা বলবো সেটি হচ্ছে শর্ত এবং জিপিএ যোগ্যতা ভালোভাবে মিলিয়ে নেওয়া এবং সে অনুযায়ী সাবজেক্ট চয়েস দেওয়া, এবং এটা খুব গুরুত্বপূর্ণ। এখন অনেকেই বলতে পারো ভাইয়া বিষয়টা বুঝলাম না, সেটি হচ্ছে যখন তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে আবেদন করার পোর্টালে ওপেন করবে বা পোর্টালে যাবে, তোমরা দেখবে যে সেখানে কিন্তু বিজ্ঞপ্তিটাও রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় সাধারণ অনার্সের বিজ্ঞপ্তিটা। সেই বিজ্ঞপ্তিটার মধ্যেও কিন্তু নিচের দিকে তোমরা দেখবে সাবজেক্ট অনুযায়ী কার কতটুকু আসন বরাদ্দ রয়েছে, কোন সাবজেক্টের জন্য কি কি সাবজেক্ট তোমার এইচএসসি লেভেলে থাকতে হবে, সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। সেগুলো ভালোভাবে দেখবে, বুঝবে, তারপর সাবজেক্টগুলো মিলাবে, তারপর একটি র্যাঙ্ক করে খাতায় টুকে রেখে এরপর তুমি আবেদন করবে। তাড়াহুড়া করার কোনো কারণ। বন্ধুরা, ভিডিওর সর্বশেষ অংশে কিছু টিপস বা কিছু পরামর্শ দিতে চাই। কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে হবে এমন কোনো কথা নেই, তুমি বাসায় বসে এমনকি নিজের কম্পিউটারে বা মোবাইলেও তুমি আবেদনটি সেরে নিতে পারবে। আর কম্পিউটার দোকানে গিয়ে যদি আবেদন করতেই হয়, সেক্ষেত্রে সেই লোকের অর্থাৎ কম্পিউটার অপারেটরের চয়েস অনুযায়ী তুমি সাবজেক্ট চয়েস দিবে না, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের নিজেদের মতো করে দ্রুত তারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দেয়, কারণ তার অ্যাপ্লিকেশন সাবমিট নিয়ে প্রশ্ন, কিন্তু তোমার কিন্তু কেরিয়ারের প্রশ্ন। তাই তুমি আগে থেকেই খাতায় লিখে রেখে, টুকে রেখে, ভালোভাবে বুঝে শুনে সাবজেক্ট র্যাঙ্ক করে কলেজের নাম লিখে তারপর তুমি কম্পিউটারের দোকানে যাবে, তারপর আবেদন করবে। আশা করি ক্লিয়ার। সর্বশেষ একটি টিপস দিতে চাই, সেটা হচ্ছে যখন তোমরা কলেজ সিলেক্ট করবে, কলেজগুলো যেহেতু তুমি বেসরকারি কলেজে সিলেক্ট করতে চাচ্ছ, সেক্ষেত্রে আর এখানে পয়সাপাতি দিয়েই পড়াশোনা করতে হয়, সেক্ষেত্রে এমন কলেজে সিলেক্ট করবে যেটা তোমার বাসার খুব কাছাকাছি অবস্থান রয়েছে। দূরে যদি কলেজ হয়ে থাকে সেক্ষেত্রে জার্নি করতে করতে কিন্তু তোমার সময় চলে যাবে, পড়াশোনার আগ্রহ কমে যাবে। তোমার লোকেশন থেকে অর্থাৎ তোমার বাসা থেকে কম দূরত্বে, অর্থাৎ বেশি জার্নি করতে হয় না, কলেজ তোমরা সিলেক্ট করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তুমি এই 4 বছর কিন্তু খুব ভালোভাবেই পড়াশোনা করতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বেশ কিছু কৌশল, যে কৌশলগুলি তোমরা যদি অনুসরণ করতে পারো তাহলে বলা যেতে পারে এই রিলিজ স্লিপে তুমি একটি কলেজের একটি সাবজেক্ট ইনশাল্লাহ পেয়ে যাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।